আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি আহ্বান করেছেন যে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচিকে সামনে রেখে এক পের মা কি নাম, অর্থাৎ মায়ের উদ্দেশ্যে একটা গাছ লাগানো, এবং গাছ লাগানো না শুধু, সেটাকে পরিচর্যা করা এবং বড় করা, এই কথাও উনি উল্লেখ করেছেন। তো তাতে সাড়া দিয়ে আমরা সারা ভারতবর্ষে আমাদের যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রত্যেকেই এই বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন করছে। আমার উদ্যোগ, আমাদের এই রাজ্যেও বিভিন্ন জেলা, মণ্ডল এবং আমাদের যারা মিনিস্টার, এমএলএরা রয়েছেন, তারাও স্ব স্ব উদ্যোগে এই যে বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে তারা কাজ করছে। আমি একটা লক্ষ্যমাত্রা রেখেছি যে আমাদের যে ন্যাশনাল হাইওয়েগুলি হচ্ছে, ইতিমধ্যেই জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের এই ত্রিপুরা রাজ্যকে নয় নয়টি ন্যাশনাল হাইওয়ে দিয়েছে এবং তার কাজ শুরু হয়েছে। এই ন্যাশনাল হাইওয়ে নির্মাণের ক্ষেত্রে আমরা দেখেছি যে অনেক পুরনো পুরনো গাছ সেইগুলিকে কাটতে হয়েছে। তো স্বাভাবিকভাবেই উন্নয়নের ছোঁয়ার জন্য আমরা এই বনকে, আমরা গাছকে কাটছি। তার পাশাপাশি যে আমাদের প্রধানমন্ত্রীও বলছেন যে একটা গাছ কাটলে ছয়টা গাছ আমাদের লাগাতে হবে, সেটা একটা আইনেরও বিধান রয়েছে। তো সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমি সমস্ত কার্যকর্তা, সমস্ত বিধায়ক তাদের কাছে অনুরোধ করেছি, এই যে ন্যাশনাল হাইওয়ে হচ্ছে, এই ন্যাশনাল হাইওয়ের পাশে আমাদের বৃক্ষরোপণ করা উচিত এবং বৃক্ষরোপণ নয় শুধু, সেগুলিকে পরিচর্যা করা উচিত। গতকালকেও আমি খোয়াই ধলাবিল এলাকায় যেখানে বাইপাস নির্মাণ হয়েছে, সেখানেও আমাদের খোয়াই মণ্ডল এবং খোয়াই জেলা কমিটির তরফ থেকে সেখানে বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন করেছি। এবং আজকে আমরা খয়েরপুর থেকে আমরা আপ টু আমতলী পর্যন্ত যে বাইপাস রয়েছে সেটাতেও গাছ লাগানোর একটা নির্ণয় আমি আমি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়েছিলাম। পাশে আমার আমার সম্মানিত বিধায়ক, প্রাক্তন মন্ত্রী রতন চক্রবর্তী মহোদয় এখানে উপস্থিত আছেন, সহ সভাধিপতি পশ্চিম জেলা আমাদের প্রকাশ দা, আমাদের মণ্ডল সভাপতি, সম্পূর্ণ সহযোগিতা এবং খুব অক্লান্ত পরিশ্রম তারা করেছেন। তারা তারাও এই কর্মসূচিতে অংশীদারিত্ব এবং তারাও পণ করেছেন যে না, আমরাও এই যে বৃক্ষরোপণ করা হবে তাতে আমরা সক্রিয় ভূমিকা নেওয়া হবে। এবং এলাকার বুথ প্রেসিডেন্ট থেকে শুরু করে প্রধান, উপপ্রধান থেকে শুরু করে সমস্ত জনপ্রতিনিধিরাও তারাও এই যে আমাদের যে উদ্যোগ, এই শুভ উদ্যোগকে স্বাগত জানিয়ে তারাও নিজেরা নিজেরা গাছ লাগানোর জন্য এখানে উপস্থিত হয়েছেন এবং আজকে তার শুরুয়াত হয়েছে। আমাদের লক্ষ্য, আমার যেটা লক্ষ্য এবং আমার আমাদের যে লক্ষ্য যে আমরা আমতলী বাইপাস পুরো পর্যন্ত আমরা লাগাবো, তার আজকে শুরুয়াত করেছি আমরা স্বল্প পরিসরে এবং বাই this time আমরা সেই গাছগুলি আমতলী পর্যন্ত আমরা লাগিয়ে দেব।